আমরা আজকে gonit বিষয়ে নবম দশম শ্রেণীর 184 পৃষ্ঠার এই ত্রিকোণমিতির যে অঙ্ক 2 নম্বর অঙ্কটা আমরা সমাধান করব, ঠিক আছে?
হুম।
আচ্ছা, এখানে প্রশ্নটা দেয়া আছে সাইন এ ইকুয়াল 3/4 হলে এ কোণের অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাত নির্ণয় করো।
করো।
এটার অঙ্ক আমরা করব।
হুম।
তো খেয়াল করো, তাহলে এখানে কিন্তু এই যে আমরা জানি যে কোনো প্রশ্নের মধ্যে যদি হলে লেখা থাকে, হয় হলে যদি, এই ক্ষেত্রে আমরা লিখতে পারি কি দেওয়া আছে, তাহলে আমরা সমাধান করবো।
দেওয়া আছে।
এক্ষেত্রে আমরা লিখতে পারি যে দেয়া, আচ্ছা দেয়া আছে, দেখো কি দেয়া আছে যে sine A equal 3/4।
আছে। Sine A A 3/4 4।
খেয়াল করো, এখানে আমরা জানি যে আমরা সূত্র শিখছিলাম না, সাইন থিটা সমান কি সালাম লয় অমল লম্ব ভাগ অতিভুজ, সালাম লয় অমল অর্থাৎ লম্ব ভাগ অতিভুজ।
হুম। অতিভুজ। অমল। অতিভুজ।
তাহলে এখানে আমরা দেখতেছি এটা কিন্তু লম্ব আর এটা কি অতিভুজ।
হুম। অতিভুজ।
আমরা যদি চিত্র আঁকি, খেয়াল করো, এভাবে যদি আমরা চিত্রটা আঁকি, তাই না?
হুম।
দেখো এই তাহলে এ কোণটা কিন্তু এটা অবশ্যই কি সূক্ষ্মকোণ, সূক্ষ্মকোণ।
সূক্ষ্ম।
তাহলে আমরা এখানে না 90 ডিগ্রি না, 90 ডিগ্রি না, 90 ডিগ্রি দিয়ে ছোট এটা, তাহলে এটা দিলাম আমি এ, যেহেতু এখানে সাইন এ দিছে তাহলে এখানে দিলাম আমি এ, আর বাকিগুলা এ বি বি সি হইব, তাহলে এ এটা বি দেই, এটা বি দিলাম, এটা সি দিলাম, তাহলে এ বি সি, ওকে।
90 ডিগ্রি। না না, 90 ডিগ্রিতে ছোট। হুম। এ। হ্যাঁ। এটা সি। হুম।
তাহলে এখানে এ দিলাম, তার মানে এটা সূক্ষ্মকোণ, এই যে এ যেহেতু এখানে, তাহলে এ বি সি, এখানে বলছে সালাম লয় অমল, তাহলে স্পষ্ট আমরা বুঝতেছি যে সাইন থিটা সমান লম্ব ভাগ অতিভুজ।
হ্যাঁ। অমল। অতিভুজ।
তাহলে এখানে আমরা জানি যে এ কোণের বিপরীত বাহুটাই হইল কি লম্ব, লম্ব বিপরীত বাহু বা লম্ব।
লম্ব। লম্ব।
তাহলে লম্ব কত দেওয়া?
3/4।
না, এখানে লম্ব হইল 3, উপরেরটা হইল লম্ব আর নিচেরটা হইল অতিভুজ।
হ্যাঁ। লম্ব। অতিভুজ।
লম্ব ভাগ অতিভুজ, তাহলে লম্ব তাহলে এ কোণের বিপরীতটাই হলো লম্ব, তাহলে এখানে আমি 3 লিখতে পারি।
হ্যাঁ। 3। হ্যাঁ।
আর যে সাইন থিটা সমান লম্ব ভাগ অতিভুজ, তাহলে অতিভুজ কোনটা? এখানে 4, তাহলে এইটা কিন্তু 100% এটা 90 ডিগ্রি, এই বি কোণটা 90 ডিগ্রি, তাহলে 90 ডিগ্রির বিপরীত বাহুটাই আমরা জানি কি অতিভুজ, তাহলে নিশ্চিত তাহলে এটা কিন্তু 4।
4। হুম। 90 ডিগ্রি। অতিভুজ। 4।
ওকে, বুঝছো কথাটা?
হ্যাঁ।
তাহলে সাইন থিটা সমান লম্ব ভাগ অতিভুজ, তাহলে এই যে এ যেহেতু এখানে, তাহলে এটা হলো লম্ব, এটা হলো অতিভুজ।
অতিভুজ। অতিভুজ।
ক্লিয়ার? বুঝছো তুমি এই কথাটা?
জি স্যার।
তাহলে আমরা এই এখান থেকে আমরা দেখতে পাচ্তেছি যে এখানে আমরা কি দেখতেছি, দেখতেছি যে এ কোণের এ কোণের বিপরীত বাহু, বিপরীত বাহু বা লম্ব, বিপরীত বাহু, এই যে বিপরীত বাহু, বিপরীত বাহু বা লম্ব বলতে পারি, ঠিক কি না?
বিপরীত লম্ব। বাহু। হুম। হ্যাঁ স্যার।
লম্ব কোনটা?
Sir 3 বিচ্ছি।
BC, বিসি, বিসি ইকুয়াল কত?
হ্যাঁ। 3 3।
3, বুঝছো?
হ্যাঁ।
ওকে। এবং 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 কি এটা অতিভুজ, এবং অতিভুজ,
হ্যাঁ। সি এ এসি বা সি।
হ্যাঁ অতিভুজ, অতিভুজ কত? অতিভুজ মানে হচ্ছে কি AC, Yes, AC equal কত আসে?
AC. 4।
4। এইটুকু তুমি বুঝছো?
হ্যাঁ স্যার।
আচ্ছা, এখন এখানে কোনো প্রশ্ন আছে তোমার?
না।
না। এখন বলছে যে, প্রশ্নে বলছে যে এই এ কোণের অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাতগুলা নির্ণয় করো।
নির্ণয় করো।
তাহলে এখন অন্যান্য অনুপাতগুলা আমরা জানি যে সালাম, সাইন, সাইন হলো লম্ব ভাগ অতিভুজ।
অতিভুজ।
তাহলে সাইনের পরে আমরা জানি কি সাইন, সাইন, কস, টেন, এগুলো বের করতে হবে না?
কস। টেন। হ্যাঁ।
তাহলে এখন টেনের সাইন, কসের ক্ষেত্রে আমরা কি জানি? কয় ভলু অমলকে, অর্থাৎ ভূমি ভাগ অতিভুজ।
অমলকে অতিভুজ।
তাহলে এখানে কি ভূমি, ভূমি দেওয়া আছে?
না স্যার, বাইর করতে নাই।
ভূমি কিন্তু দেওয়া নাই। তাহলে আমাদের তিনোটা মানে বাহু বের করতে হবে, তিনটা বাহুই বের করতে হচ্ছে।
হুম।
তাহলে তিনটা বাহু যেহেতু বের করতে হচ্ছে, তাহলে আমরা এক কাজ করি, তাহলে এই দুইটা বাহু দেওয়া আছে আর একটা বাহু দেওয়া নাই, তাহলে এটা নাই, এটা কি?
নাই।
এটা হলো ভূমি, এটা কি ভূমি, তাই কি না?
হুম। ভূমি।
এই সূক্ষ্মকোণ সংলগ্ন বাহুটাই কি ভূমি, সন্নিহিত বাহু বা ভূমি।
ভূমি। হুম।
তাহলে আমরা এখন ভূমি বের করবো। বের করতে গেলে আমাদের একটা সূত্র অবলম্বন করতে হবে, সেটা হলো ওই যে পিথাগোরাসের একটা উপপাদ্য আছে যে অতিভুজ স্কোয়ার, মানে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে যে অতিভুজ স্কোয়ার, হ্যাঁ লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, এটা আমরা সূত্র জানি না?
হ্যাঁ, অতিভুজ স্কয়ার লম্ব স্কয়ার। ভূমি স্কয়ার। হ্যাঁ।
হ্যাঁ, তাহলে আমরা এখন সেই সূত্রটা লিখব, ঠিক আছে?
হুম।
তাহলে আমরা লিখব যে আমরা জানি, আমরা কি জানি, জানি তাহলে এটা যেহেতু কি সমকোণী ত্রিভুজ, তা সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমরা জানি কি অতিভুজ স্কোয়ার,
পিথাগোরাসের। হ্যাঁ। অতিভুজ
অতিভুজ স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, এটা সূত্র জানি কি না?
লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। হ্যাঁ।
আচ্ছা, সেটা যদি জানি তাহলে আমাদের এখানে দেখো আমাদের কিন্তু দরকার কি?
স্যার ভূমি।
ভূমি দরকার। তাহলে ভূমি স্কোয়ার, ভূমি স্কোয়ার ইকুয়াল কি হবে? অতিভুজ মাইনাস লম্ব, অতিভুজ মাইনাস লম্ব।
অতিভুজ। হ্যাঁ। অতিভুজ মাইনাস লম্ব।
আচ্ছা ঠিক আছে, আমরা আপাতত ভূমি এই মানগুলা বসাই।
তাহলে ভূমি পাইব।
এখানে অতিভুজ কোনটা?
অতিভুজ হইল এসি।
ইয়েস, তাহলে এসি লিখি, এসি স্কোয়ার ইকুয়াল লম্ব কোনটা?
হুম। BC.
Right, BC, BC square plus এই যে ভূমি স্কোয়ার, ভূমি বলতে এখানে কোনটা?
BC square. S AB.
AB, yes, AB square. আসলে আমাদের মান দরকার কিন্তু এবি, এবি দরকার, তাহলে এবি যেহেতু দরকার তাহলে এবিটা থাকবে, বাকিটা এটা মাইনাস হয়ে যেতেছে না।
হ্যাঁ।
আচ্ছা মানগুলো আমরা বসাই আগে।
হুম।
এসির মান কত কত?
এসির মান হইল 4
তাহলে এখানে 4, এই যে 4-এর উপরে কি স্কোয়ার ইকুয়াল বিসি কত?
স্কোয়ার, BC 3 square.
3 square plus, এটা তো এবি তো আমার দরকার নাই, আসবে।
হ্যাঁ, 9
এখন দেখো 4 4 এনে কত?
16।
4 স্কোয়ার মানে 4 4 16, তাহলে 16 ইকুয়াল এদিকে কত আসতেছে?
হুম। 9 9
9 প্লাস এবি স্কোয়ার, তাই কি না?
প্লাস। হুম হুম।
তাহলে আমাদের এবি স্কোয়ার মানে হচ্ছে কি, এই 9টা এদিকে আইসা কি হবে? মাইনাস হবে, এদিকে প্লাস, তাহলে এদিকে এলে মাইনাস হবে না?
মাইনাস হবে। হুম।
তার মানে এবি স্কোয়ার ইকুয়াল আমরা লিখতে পারি 16 মাইনাস 9।
9
তাহলে এবিটা এইদিকে লিখি, তাহলে এই যে এবি স্কোয়ার ইকুয়াল 16 মাইনাস 9, কি কথাটা ঠিক আছে?
স্কোয়ার 16 মাইনাস 9। জি স্যার।
তাহলে ইকুয়াল, তাহলে এবির মান কত পাইতেছি আমরা? এবির মান এখানে আসতেছে 16 থেকে 9 গেলে কত হয়?
16 থেকে 9 গেলে।
9 আছে, 16 কত 9, 10 11 12 13 14 15 16, 7, ঠিক কি না?
হুম। হ্যাঁ। হুম।
তার মানে এখানে এবি স্কোয়ার, এটা কিছু না, এবি স্কোয়ার ইকুয়াল কত? 7 আইলো, কিন্তু আমার এবি স্কোয়ার তো দরকার না, আমার দরকার কি?
7।
এবি দরকার। এই যে স্কোয়ার আছে না, স্কোয়ারে রাইট, এইদিকে এসে রুট হয়ে গেল গা, ঠিক আছে?
রুট হয়ে যাবো গা। হ্যাঁ।
হ্যাঁ, তাহলে আমরা এখন এইখানে কি লিখতে পারি?
7 √7।
√7 লিখতে পারি কি না?
হ্যাঁ স্যার।
তাহলে আমাদের তিনোটা বাহুই আমরা পেয়ে গেলাম।
হ্যাঁ।
তুমি কি বলতেছো যে এই লাইনটা বোঝো নাই?
হ্যাঁ।
এই লাইনটা বোঝার জন্য এই যে আমি আর একটা বাড়ায় দিলাম, কিভাবে দিছি খেয়াল করো। এখানে আছে কি 16, এদিকে আছে কত? 9।
9।
তা আমার দরকার তো এবির মান, কি দরকার?
এবির মান।
এবির মান। তাহলে এবি একদিকে থাকবে, সংখ্যাগুলা আরেক দিকে চলে যাবে, তাহলেই তো মানটা পাবো আমি, ঠিক আছে?
আরেক দিকে। জি।
তাহলে এখানে এই যে এবি স্কোয়ার, এবিটা কি ডাইনে আছে না?
জি স্যার।
জি স্যার।
ডাইনেই থাকলো।
বামে।
তাহলে এখন বামে চলে যাচ্ছে কি 9টা চলে যাবে বামে, তাহলে বাম দিকে কত আছে? 16,
16।
16।
16। তাহলে 16-র সাথে এটা কি হবে?
বাদ যাবে।
মাইনাস হবে না? এখানে কত আছে?
প্লাস।
প্লাস, তাহলে এদিকে আসলে কি হবে?
মাইনাস।
মাইনাস। এই যে 16-র সাথে মাইনাস 9, তাহলে এদিকে কি আছে?
9 মাইনাস।
ডান দিকে কি থাকলো? এবি Square ঠিকই থাকলো।
AB square. জি স্যার।
এখন এটা কি বাম দিকে, এটা কি ডান দিকে, কিন্তু আমরা যার মান নির্ণয় করব তাকে কিন্তু ডান দিকে রাখতে, বাম দিকে রাখতে হবে, আর সংখ্যাটা বাম দিকে লিখতে, ডান দিকে লিখতে হয়।
ডান দিক।
এটা বাম দিকে, এটা ডান দিকে আসবে। এটাকে উল্টায় লিখছি, দেখো এই লাইনটা যা আছে এখানেও তাই, কিন্তু দেখো এই এবিটা লিখছি কোন দিকে? বাম দিকে, আর 16 মাইনাস 9টা কোন দিকে লিখছি?
বাম দিকে।
ডান দিকে।
ডান দিকে। কি কথা কি বুঝছো?
জি স্যার।
সম্পূর্ণটা বামেরটা ডাইনে গেছে, ডাইনেরটা বামে আসছে, তাহলে তো চিহ্ন আর পরিবর্তনের দরকার নাই। এরপরে তো এদিকে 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 তো বুঝছোই। তাহলে এই যে এই 16 থেকে 9 গেলে কত থাকলো?
7।
7। এরপরে এই যে আমার কিন্তু এবির
স্কোয়ার।
স্কোয়ার যাব, রুট হয়ে গেছে স্যার, স্কোয়ার।
মান দরকার, এবি স্কোয়ার দরকার না, কি দরকার?
না স্যার,
এবির মান।
এবি।
তাহলে এই যে এবি, এই যে স্কোয়ার আছে, স্কোয়ার টাইপের আরেক দিকে আসলে কি হয়ে গেল?
রুট হয়ে গেছে গা।
রুট।
রুট হয়ে গেল। এখন কি বুঝছো?
জি স্যার, বুঝছি।
ওকে, আমরা এখন পরবর্তী ধাপে চলে যাব।
আবার কিছু করলে আবার
এই যে অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাতগুলো এখন আমরা বের করব। তাহলে আমরা পাতা উল্টাই। হ্যাঁ, আমরা এই চিত্রটা আবার কিন্তু এখানে আঁকছি। তার ওখানে কিন্তু সাইনের মান দেওয়া ছিল, বাকি যে অন্যান্য ত্রিকোণমিতিক মানগুলো আমাদের এখন কি বের করতে হবে। তাহলে এখন এই যে এটা কি লম্ব, এটা কি অতিভুজ, এটা কি ভূমি। তাহলে এখন অন্যান্য মান যে ত্রিকোণমিতিক মানগুলো বের করবো, অন্যান্য ত্রিকোণমিতিক মান বলতে এখন কি সাইনের পরে কি আছে? সাইন তো আছেই, কস আছে না? কস কস কি?
ভূমি ভাই অতিভুজ।
এই যে কস এ ইকুয়াল
কস হলো স্যার কয়
কসের সূত্র কি? কয় ভলু অমলকে ভূমি ভাগ অতিভুজ। তাহলে এখানে ভূমি যেন কোনটা?
Sir √7।
দেখো তাহলে কস এ ইকুয়াল আমরা এখানে এখন লিখতে পারি ভূমি ভাগ, এই যে কস এ সমান কি ভূমি ভাগ অতিভুজ। তাহলে ভূমি কোনটা?
√7।
√7। তার আগে আমরা একটু বাহুটা লিখি না, এ বি, ওই যে কয় ভলু অমলকে ভূমি ভাগ অতিভুজ, অতিভুজ কোনটা? এসি। ঠিক আছে? তাহলে এখন তাহলে মানটা আমরা কত পাইলাম?
√7
এই যে এ বি মানে হচ্ছে √7 বাই 4। এই যে একটা ত্রিকোণমিতিক অনুপাত পাইলাম। কইছে না অন্যান্য ত্রিকোণমিতিক মানগুলা বের করো, তাহলে একটা বের করলাম। হ্যাঁ অবশ্যই টেন বের করবো। তাহলে এখন tan A, tan A টেনে লয় ভুলে, তাই না? অর্থাৎ এই যে এ কোণ বিবেচনা করছে ওরা, প্রশ্নের মধ্যে কি দিয়ে দিছে? এ কোণ দিয়ে দিছে না, সূক্ষ্ম কোণ এ দিছে না? তুমি যদি এইখানে চলে যাও, আবার আগের জায়গায় চলে যাও, খেয়াল করে দেখো এই জায়গায় কি দেওয়া ছিল? দেওয়া ছিল যে এই যে sine A equal 3/4, এই এখানে কি এ কোণকে সূক্ষ্ম কোণ বিবেচনা করছে, ঠিক আছে? এই কারণে আমরা এই কাজটা করছি, ঠিক আছে? আচ্ছা এখন তুমি তাকায় দেখো tan এ, tan এ, তাহলে এ কোণকে সূক্ষ্ম কোণ বিবেচনা
স্যার বিয়ে দিতে পারবো স্যার, বিয়ে দিতে পারে স্যার, এই দিছে না আমার তো অন্য।
বুঝি না হ্যাঁ এর জায়গায় এখানে তুমি সি দিতে পারতো, যা দিব তাই। ওরা এ কোণকে সূক্ষ্ম কোণ বিবেচনা করছে, আমরাও এখন বাকি যে অন্যান্য ত্রিকোণমিতিক মানগুলো বের করবো সবগুলো tan A, cosec A, sec A সবই বের করবো, সবগুলোতে এ থাকবে, রাইট, এ থাকবে, ঠিক আছে? ওকে, এখন দেখো তাহলে টেন এ, টেনের সূত্র কি জানি? টেনে লয় ভুলে, অর্থাৎ লম্ব ভাগ ভুলে ভূমি, লম্ব বাই ভূমি।
অতিভুজ,
তাহলে লম্ব, লম্ব কোনটা এখানে?
লম্ব
বিসি, লম্ব ভাগ টেনে লয় ভুলে, লম্ব ভাগ ভূমি, ভূমি কোনটা? এবি। ওকে, তাহলে বিসি মানে হচ্ছে কত? 3।
আর আর √7, এবি মানে √7।
Root 7.
Root 7।
ওকে, তাহলে সাইন তো দেওয়াই ছিল, কস পাইছি, টেন পাইছি। এখন বাকি মানগুলা কি সহজ না? জাস্ট খালি উল্টে দিমু, জাস্ট খালি উল্টে দিমু। তাহলে সাইন ছিল কত? 3/4। তাহলে সাইনের বিপরীত কি আমরা জানি? কোসেক, COSEC। তাহলে কোসেক এ।
স্যার, স্যার, 10 এর পরে কট না?
হ্যাঁ, কট বের করমু।
কটের পর বা সমস্যা কি?
শেষে শেষে।
টেনের খালি উল্টে দিলি তো হয়ে যাবো কট।
হ্যাঁ।
কসের উল্টে দিলে হয়ে যাবো কি? সেক। তা আমাদের দেওয়া আছে কি ওখানে? সাইন দেওয়া আছে। সাইন কত ছিল? 3/4 ছিল। 3/4 ছিল না?
এখানে 4/3।
রাইট, 4/3 ডাইরেক্ট লিখে দিলাম 4/3। এটা আর দেখাইলাম না।
জি স্যার।
কি উল্টাটা হয় না? এখন কত? এখন এই যে এটা কত? কস না? কসের বিপরীত কি? সেক।
সেক।
সেক এ, সেক এ কি হবো?
অতিভুজ।
এখানে কত আইছে?
√7।
√7/4। এটা হবো কি?
4/√7।
4/√7। অর্থাৎ সাইন কস টেন বেরাইলে বাকিগুলা খালি উল্টায় দিলেই হয়ে যায়।
কট আলা কট।
এখন কি কট, এই যে টেনের উল্টায় দিমু।
√7।
টেনটা হলো কি? কট।
7/3।
এই যে কট এ ইকুয়াল পাইছি কত? 3/√7। এটা উল্টে যাবে গা।
√7।
তাহলে √7/3। এটার বিস্তারিত দেখাইলাম না, কারণ ওইটা মান পাইলে এটার উল্টে দিলে হয়ে যায় গা।
জি স্যার।
কি কথা ঠিক আছে?
জি স্যার।
তাহলে আমাদের তিনটা মান বের করলে বাকি তিনটা মান কি এমনি আইসা জায়গা, জাস্ট খালি উল্টে দিব।
সহজ।
তুমি একটু দেখো খেয়াল করে, আমরা এটা ইয়া মানে প্রমাণ করে দেখি। দেখো যে আমরা জানি কি এই সাইনের বিপরীত কি? কোসেক।
কোসেক।
তা আমরা সাইনে জানছি কি লম্ব ভাগ অতিভুজ, আর কোসেক হবো কি অতিভুজ বাই লম্ব।
লম্ব ভাগ
দেখো এই কোসেক কি হবো? অতিভুজ বাই লম্ব। দেখো এখানে অতিভুজ কত? 4, এই যে 4 বাই লম্ব, লম্ব কোনটা?
3।
লম্ব ওই যে 3, এই যে দেখো এখানে লম্ব 3, এই যে 3 দিছি। আর এনে কি দিছি? কসের বেলা হইলো কয় ভলু অমলকে ভূমি ভাগ অতিভুজ, তার এটা হবো কি অতিভুজ বাই ভূমি।
অতিভুজ। অতিভুজ।
তাহলে এই যে সেকে হইব অতিভুজ বাই ভূমি, অতিভুজ কত? 4, ভূমি কত? √7, এই যে √7 অতিভুজ বাই ভূমি।
জি স্যার।
আর কটে দেখো, কট টেনে আমরা লিখছি টেনে লয় বলে লম্ব ভাগ ভূমি, না টেন হলো লম্ব ভাগ ভূমি, তাই এটা কি হবে? ভূমি ভাগ লম্ব।
জি স্যার।
তাহলে ভূমি কোনটা? এই যে ভূমি ভাগ লম্ব, ঠিক আছে? তাহলে 2 নম্বর অঙ্ক আমাদের শেষ। সবাই বুঝছো?
জি স্যার।
কোনো প্রশ্ন থাকলে করতে পারো।
না স্যার।
কোনো প্রশ্ন নাই?
না স্যার।
ওকে, সবাইকে ধন্যবাদ।